জলের ধারা নিম্ন দিকে যায়, আগুনের স্বভাব পোড়ায় সবকিছু। কিন্তু পৃথিবীতে অনেক কিছু আছে যা শাশ্বত এই নিয়ম মানে না। সৌদি আরবের ওয়াদি আল জিন নামের পাহাড়ে গাড়ি স্টার্ট না দিলেও চলে উপরের দিকে। এই বিষয়টি নিয়ে রয়েছে নানা ধরনের মত। তবে ভূতাত্ত্বিকদের ধারণা, উপত্যকাটিতে চুম্বকের উপস্থিতি বেশি থাকায় ঘটছে এমন ঘটনা। রিয়াদ প্রতিনিধি মোহাম্মদ আল আমিনের পাঠানো তথ্য ছবি নিয়ে একটি রিপোর্ট।
মদিনার মসজিদে নববী থেকে তিরিশ কিলোমিটার দূরের ঐতিহাসিক জনপদ আল বায়দা উপত্যকা। বড় বড় কালো পাহাড়ে ঘেরা এলাকাটি পরিচিত ওয়াদে জিন হিসেবে। এখানকার সাত আট কিলোমিটার জুড়ে নিউট্রালে গাড়ি রাখলেও চলতে থাকে স্বয়ংক্রিয়ভাবে। এমনকি উল্টো পথে একশো বিশ কিলোমিটার গতিতে ছুটতে থাকে পার্কিং মোডে থাকা গাড়ি।
আমি সৌদি আরব আসছি নয় বছর, অনেকবার আমি এই জায়গায় আসছি। গাড়ি আর কি চালানো নিউট্রালে রেখে দিলে গাড়ি পিছনে নিয়ে যায়।
স্থানীয়রা বলছেন, বছর পাঁচেক আগে আল বায়দা উপত্যকার ওয়াদে জিন এলাকা দিয়ে দুইশো কিলোমিটার সড়কপথের কাজ শুরু হয়েছিল। কিছুদিন পর দেখা গেল এখানে রাখা রোলার পিচের গাড়িগুলো স্বয়ংক্রিয়ভাবে মদিনার দিকে যেতে শুরু করে। এমন ঘটনার পর সড়ক নির্মাণ কাজ বন্ধ রাখে কর্তৃপক্ষ। বিকেল চারটার পর ওয়াদে জিন এলাকায় চলাচলে রয়েছে নিষেধাজ্ঞা। সৌদি মুসলমানদের বিশ্বাস, কোনো কুদরতের কারণেই ঘটছে এমন সব ঘটনা।
সবাই বলে যে এটা আসলে অলৌকিক এবং এটা নাকি জিন জিন এখানে এ করে, এই জন্যই এটা এখানে আসলে এরকম কিছু মনে হয়।
এটা আমরা বহুতবার দেখছি এবং এটা বহুত জাস্টিফাই করা হয়েছে। এটা মানে অটোমেটিক হয়, বাস এটা আল্লাহর কুদরত, জানি না কি।
ভূতাত্ত্বিকদের ধারণা, পাহাড়ি উপত্যকাটিতে চুম্বকের উপস্থিতি বেশি। লৌহজাতীয় কোনো পদার্থের উপস্থিতি পেলেই উল্টো দিকে টানে। বৈজ্ঞানিক ভাষায় বলা হয় বিপরীত মাধ্যাকর্ষণ। চুম্বক তত্ত্ব বিপরীত মাধ্যাকর্ষণ নাকি নিরেট দৃষ্টিভ্রম। প্রচলিত বিশ্বাস, এই পাহাড়ে জিনদের বাস, তারাই এখান থেকে ঠেলে মদিনার দিকে পাঠায় গাড়ি। কিছু বাসিন্দার দাবি, রাতের বেলা শুনতে পাওয়া যায় অদৃশ্য আওয়াজ। তর্জমা করলে মানে দাঁড়ায় এই এলাকা ছেড়ে যাও। শাকিল মাহমুদ, যমুনা নিউজ।